জুম্মা মুবারক। শুক্রবার সকালবেলা ছুটির দিন বলে ঘুমটা একটু বেশিই ধরে, আর সকালবেলা উঠে একদমই নাস্তা তৈরি করতে মন চায় না। তারপরেও ঘুম থেকে উঠে আজকে একটা নাস্তা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমি আটা নিয়ে নিয়েছি, প্যাকেটের রুটি খাওয়ার আটা। সেখানে ময়ান দিয়ে নিলাম, একটুখানি নুন চিনি দিয়েছি আর একটু সয়াবিন তেল দিয়েছি। রুম টেম্পারেচারে ঠান্ডা পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এরকম নরম সফট do. আর ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণও যারা ভিডিওর সঙ্গেই আছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার অনুরোধ করছি আপনাদের। আর আমার চ্যানেলটা আজকেই যারা নতুন ভিজিট করছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। যে বন্ধুরা কাজটি আগেই করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আর এরকম অনেক সহজ সরল ভিডিও আমার চ্যানেলটাতে দেওয়া আছে, চাইলে সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি রুটি বেলে নিলাম আর এখন একটা বেটার তৈরি করে নেব। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, তার সঙ্গে গুঁড়ামরিচ দিলাম খুব অল্প পরিমাণ। কেন অল্প পরিমাণ দিচ্ছি সেটাও একটু পরে বলছি। দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা অল্প একটু, আর লবণ দিয়েছি তার সঙ্গে। একটুখানি গরম মশলার গুঁড়া দিলাম। খুব ভালোভাবে এগুলো মথে নিয়েছি। এই যে গরুর মাংসের তরকারি গত রাতের বেঁচে গিয়েছিল, সেই তরকারিগুলো দিয়ে দিচ্ছি, তেলে ঝোলে মিলে দিয়ে দিচ্ছি। মাংসের পিস ছিল এবং বড় একটা আস্ত রসুন ছিল, সেটা চাপ দিয়ে ভেতর থেকে কোষগুলো বের করে নিয়েছি। সব কিছু দিয়ে চারটা ডিম ভেঙে দিয়ে খুব ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। আর এই মাংসের ঝোলটা দিয়েছি বলে, যেহেতু এখানে তেল মশলা ঝাল আগে থেকেই দেওয়া আছে, তাই বেটারে ঝাল লবণটা একটু অল্প পরিমাণ করে দিয়েছি। আর এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। দুই পাশে একটু হালকা করে তেল দিয়ে ভেজে নিয়েছি। আর তারপরে এরকম যখন ভাজা হয়ে গেছে তখন উপর থেকে বেটারটা দিয়ে দিচ্ছি, ডিমের ডিম গুলে রাখাটা সেটা দিয়ে দিচ্ছি। আর এখন উল্টে দিব। আর এরকম করেই ঝটপট আমি সবগুলো ভেজে নিয়েছি, একই রকম করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
তো বন্ধুরা, আজকের এই ঝটপট রেসিপিটা, নাস্তার রেসিপি কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাতে পারেন। এই যে এরকম করে সবগুলো আমি একই রকম করে ভেজে নিয়েছি আর এখন পরিবেশন করে দিচ্ছি। আমাদের কাছে তো এটা খেতে খুবই ভালো লেগেছে, একদম মিনি মোগলাইয়ের একটা টেস্ট পাওয়া যাচ্ছে মশলাদার আর ডিমের জন্য। আর তার সঙ্গে গরুর মাংসের যে ঝোলটা এখানে দেওয়া হয়েছে, কিছু মাংস আলু ছিল সব কিছু মিশিয়ে দিয়েছি, সেটারও প্রত্যেকটা বাইটে বাইটে একটা আলাদা টেস্ট ক্রিয়েট করছিল মুখের মধ্যে। তো আমি আজকে মোট পাঁচটা পরোটা ভেজে নিয়েছি আর সবগুলো এরকম করে পরিবেশন করে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি? আমাদের কিন্তু খেতে দুর্দান্ত লেগেছে। চাইলে এরকম করে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, মুখের রুচিটা একটু হলেও চেঞ্জ হবে। তো এই ছিল আজকের সাধারণ এবং ছোট্ট একটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।